আসসালামু আলাইকুম, Satkhira Duck Farm পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে আইছি, আপনারা সবাই দেখেন। এই ভিডিওটা আপনাদের জন্য করা হয়েছে কারণ এই ভিডিও অনেক ভাই বোন বলে যে মালগুলো আমরা কিভাবে কেনেন, কিভাবে করেন। এই দেখেন এক দাদু মাল নিয়ে আইছে আপনার বাচ্চা বারো পিস বাচ্চা, এটা মা ফুটানো বাচ্চা। দেখেন মা যেভাবে ফুটাইছে সেভাবে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করে নিচ্ছি। দেখেন এক থেকে সাত দিন বয়সের বাচ্চা, দেখেন কিভাবে আমরা বাচ্চাগুলো কিনে নিচ্ছি। এরকম প্রতি বাড়ি যেয়ে দশটা পনেরোটা বিশটা করে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করি, করার পরে আপনাদের অর্ডারের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকি।
বারো পিস।
এবং যে ব্যবসাদার ভাই বিশেষ অংশ আমার কাছে ছাড় পাবেন, ব্যবসাদার ভাই যে ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা তার পাইকারি দরে মাল দিতে পারবেন ইনশাল্লাহ।
চলবে না, চলবে না,
এবং এই আরেক ভাইয়া ছোট বাচ্চা নিয়ে আসে, আপনারা দেখেন বালতিতে, দেখেন সরাসরি আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখবেন, কারণ এরকম ভিডিও অন্য কোনো চ্যানেলে কেউ দেখাতে পারবে না। এর জন্য যাচাই বাছাই করে আপনারা দেখবেন যে আমি সঠিক জিনিস বেচতেছি কিনা।
কত চলতে এখন?
এটা ওই যে হাঁসের বাচ্চার ওনার মানে বড় সাইজের বাচ্চাটা, এই দেখেন বড় সাইজের বাচ্চা, এই কাকু নিয়ে এসে বড় সাইজের বাচ্চা, সবটাই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, আপনারা দেখেন বড় সাইজের বাচ্চা যার বয়স হলো আপনার পনেরো থেকে কুড়ি দিন বয়স, এই বড় সাইজের বাচ্চাও আমাদের কাছে পাবেন।
তো তোমার বাসা হচ্ছে তো। খাইলে।
এবং আরেকটি ছোট্ট বাচ্চা, আরেকটি ছোট বাচ্চাও বাচ্চা নিয়ে আসতেছে, দেখেন সবটাই আমি ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য, আপনারা ভালোভাবে দেখবেন, এই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমার চ্যানেলে ডুপ্লিকেট কোনো কিছু আছে কিনা। অরিজিনাল পিওর চীনের হাঁস আমার কাছে পাবেন, এতে কোনো ডুপ্লিকেট কিছু পাবেন না, আর কোনো কারেন্টে ফোটানো বাচ্চা পাবেন না, সম্পূর্ণ মা ফুটানো বাচ্চা আমাদের কাছে পাবেন। দেখেন প্রতি বাড়ি যেয়ে দশটা বারোটা পনেরোটা করে আপনারা পাবেন আমার কাছে।
না না।
এই এক ভাবে নিয়ে আইছি আপনার পাঁচ পিস। এই দেখেন আমরা কিভাবে মালগুলো সংগ্রহ করে আপনাদের ভিডিও করে দেখাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।